গুড মর্নিং বন্ধুরা।
Good morning.
এই যে এই যে সবাই ঘরের মধ্যে সব আমরা উঠে পড়েছে ঘুম থেকে। এই যে দিদি চা করছে।
Good morning.
কোথায় তুমি?
এই যে দেখা যাচ্ছে না, গলাটা তো শোনা যাচ্ছে।
তোমায় দেখা যাচ্ছে না। হ্যাঁ শোনা যাচ্ছে
হ্যাঁ, তো আজকের দ্বিতীয় দিনের ভিডিও শুরু। এখনো বিছানায় শুয়ে রয়েছি, ল্যাদ খাচ্ছি, আর ওদিকে চা হচ্ছে। চা হয়ে গেছে,
চা হয়েছে,
না?
চা
হচ্ছে
এবার একটু বাকি আছে।
হয়ে এসেছে। এবার চাটা খেয়ে উঠে আমরা একটু এবার বেরোবো।
চাটা দেখা। এই যে চা হচ্ছে, এই যে টিপটে চা হচ্ছে। এই যে দিদিরা চা করছি। এই যে ঠান্ডা একটু চা না খেলে হয়, কখন বাইরে বেরোবো তখন চা খাবো, বিছানা ছাড়বে সব, একটু চা না খেলে ভালো লাগে না, তাই একটু চা বানাচ্ছি, আমরা খাচ্ছি। তোমরাও যদি দীঘায় আসো এরকম নিয়ে আসবে, ঘরে একটু বানিয়ে খাবে, ভালো লাগবে তাতে।
চায়ের পট নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তোমরাও বানিয়ে খেও।
আর এখন সবাই মিলে চলেছি আবার সি বিচের দিকে। চাটা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমাদের দল এখন যাবে আবার সি বিচ দেখতে। সকালবেলায় এখানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আহা, খুব হাওয়া চলছে। ওরে বাপ রে বাপ, আলাদা ভিউ। আয় তাড়াতাড়ি আয়, নাপ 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 নাপ, এত দেরি করে। Morning, good morning madam.
আমার বলা হয়ে গেছে আগে।
আমার বলা হয়নি। গুড মর্নিং বন্ধুরা।
ঠান্ডা লাগছে?
একদমই লাগছে না।
এখন আমরা বোটে করে সমুদ্রেতে যাব রাইড করতে। সব এখন তৈরি হচ্ছে। বাপরে বাপ, জলের ওইখানে যাব মাঝে, মারাত্মক স্পিড। এই জ্যাকেট পরতে হবে নাকি?
আমরা এখন যাচ্ছি বোটে চড়তে, দেখি এক্সপিরিয়েন্সটা তোমাদের বলবো ব্লগে। তো দেখা যাক কি হয়। সবাই এখন জুতো ফুতো খুলছে।
আমি তো ফার্স্ট, আমার ভয় লাগছে।
আমিও ফার্স্ট, আমারও ফার্স্ট টাইম।
বাপরে বাপ, বলছে জ্যাকেট ফ্যাকেট পরে নামতে হবে।
আমি দীঘা বলতে গেলে পুরো ফার্স্ট টাইম, পুরো প্রথম।
তোর ফার্স্ট টাইম দীঘা?
হ্যাঁ, আমার পুরো ফার্স্ট টাইম।
আমার অনেকবার হয়ে গেছে, কিন্তু এইটা ফার্স্ট, এইটা ফার্স্ট।
এইটা পুরোটা ফার্স্ট আমার। এই এখানে জুতো।
বিরাট অ্যাডভেঞ্চার, সত্যি এটার অ্যাডভেঞ্চার আলাদা।
ও দাদা উঠে বসো না, দেখো
আরে উঠে বস, তাই দেখবি কি করে।
কিচ্ছু এ নেই, উঠে বস, দড়ি ধরে নে।
ধরে নাও, দড়ি ধরে নাও, দড়ি ধরে নাও।
দারুণ লাগছে এবার, আর ভয় কিছু লাগছে না।
ও হেভেন,
এটা পাপাই আর স্বস্তিকের জন্য আমরা এটা উঠলাম। যাক ভালোই হয়েছে তাহলে দিদি।
তাহলে কেউ আমরা সাহস পাচ্ছিলাম না।
এই ছবি তোল, ছবি তোল।
ছবি তোল, ছবি তোল।
ছবি তুলে দাও।
মাঝখানে দাঁড় করো, দাঁড় করো, মাঝখানে দাঁড় করো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
আরে দেখ
ভালো লাগবে
নে ভিডিওটা কর।
করছি তো।
আমার ভালোই লাগছে, ভালোই লাগছে।
সমুন্দর পে
এ ভাই বলে রিলস কর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় দীঘা, জয়
ভাইকে আমি বলেছি চেপে আমার পিয়ানি
দেখো হেভেন,
আরে আগে বস, তাহলে তো হেভেন মনে হবে। নিচে বসে হেভেন দেখাই।
আমরা কিন্তু সমুদ্রের মধ্যেখানে চলে এসেছি।
জান্নাত।
জয় জগন্নাথ, জয় দীঘা, জয়
এই ভিউটা
এবার না একশো টাকা
জগন্নাথ।
নে তুলতে থাক, তুলতে থাক, ভিডিও কর, ছোট ছোট করে।
পয়সা উসুল হয়ে গেছে।
সাইট সিন মানে চন্দ্রেশ্বর মন্দির যাওয়ার জন্য। আর এখানে দরজা কিভাবে বন্ধ হয়, লক হয়, এই নিয়ে একটুখানি চেঁচামেচি হচ্ছে মনে হয় ওদের মধ্যে। লকটা ঠিক পারেনি, দুদিন ভুল হয়েছে।
আজকে ভুল হয়েছে।
না রে, পুরো নেমে চলে যাচ্ছে দরজা না দিলে।
হ্যাঁ তো
আমি বললাম একবার তাহলে চেক করে না, একবার বললাম চেক করে যা দেখি দরজা।
না, ওটা তো সন্টু কথাটা ঠিকই বলে।
আর এখন আমরা অটো নিয়ে নিয়েছি, অটোয় করে চলে যাচ্ছি একেবারে চন্দ্রেশ্বর মন্দির।
মাথার মুখের সামনে দিয়ে করছে লোকটা মাইক।
ও দিদি, দিদি, ও দিদি, দিদি গো, ও দিদি তাকাও না, আমি অন্য একটা জিনিস দেখছি। আমি গানা ঠিক শুনি।
সবাই কালা।
আমরা ওই কটেজটা
মন্দির চলে এলাম। চলো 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 চলো, জয় বাবা।
সবাই ঘর করে না, সবাই গর্ত করে না, বাবার পায়ে। হ্যাঁ বাবার পায়ে যা পারবে দান করো। চলো চলো চলো, আরে চলো চলো, মন্দিরের দিকে চলো, মন্দিরের দিকে চলো। তোর বাবারা মনে হয় মন্দিরের দিকে চলে গেছে। চলো চলো চলো, ওই যে মেন মন্দির, এই মন্দিরের দিকে চলো। এই ষাঁড়টা অনেক দিনের। দিন রাত অল টাইম ভিডিও করবো, অল টাইম।
সরো।
পর আবার চন্দ্রেশ্বর মন্দিরে আবার জগন্নাথ দেব দর্শন। জয় জগন্নাথ সুভদ্রা বলরাম। ছেলে এখন যাবে সেই হচ্ছে প্যারাশুট চাপতে। তো আমাকে বললো আমার প্রচন্ড ভয়, আমরা আর গেলাম না, প্রচুর ভয়। সমীরও বললো আমি আর যাব না। ও অনেক অনেক দূরে সেই প্যারাশুট, সেই একদম এতে একদম মাঝামাঝি। আর আমরা এই দাদার কাছ থেকে যাচ্ছি।
একবার বলে দিন।
পর থেকে এটা চালু রয়েছে। তা আমরা কাস্টমার আসলে ডিসকাউন্ট আমরা সবসময়ের জন্য দিই।
আচ্ছা আচ্ছা
আপনাদের যেরকম দিয়েছি সেরকম আপনার বলে না, সব গেস্টকেই আমরা দিই
আচ্ছা আচ্ছা।
এই পরিষেবা। মানে একটা রাইড না, এখানে হচ্ছে জেটস্কি রয়েছে, ব্যানানা রয়েছে।
আর আপনার কাছ থেকেই তো সকালবেলা বোর্ডও চেপে গেছি আমরা, বোর্ডও চেপে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই দাদার কাছ থেকেই আবার ছেলেরা প্যারাশুটে যাচ্ছে, আমরা আর গেলাম না। ঠিক আছে, এখন আমরা বসে আছি। আর ছেলে আর মেয়ে এরা তো বললাম এরা এখন প্যারাশুটে যাবে, তো ওরা আসার পরে আমরা নামবো। আর এখন আমরা ওয়েট করছি, বোর্ড আসবে, বোর্ড আসছে, বোর্ড আসলেই ছেলেরা আর মেয়েরা উঠবে, ছেলে আর মেয়ে উঠবে।
বসুন বসুন।
মার্কেট করতে বেরিয়ে গেলাম, মার্কেটে জিনিস কিনতে চলে এসেছি। দেখি দিদি এখন কি কি জিনিস কিনি,
হ্যাঁ, একটু জিনিসপত্র কিনবো, একটু গিফট দিতে হয় তো লোককে, তাই একটু কিনতে কিনতে এসেছি, দেখি কি কিনি।
ব্যাগই কিনবো।
হ্যাঁ, দেখি কি কিনি।
দুটো ছোট একটু কিনতে একটু সময় লাগে, তার জিনিস পছন্দ করে জিনিস কিনতে হয়। আছে মনে হয় মামির এগুলো, না রে দিদি? এটা আছে না এরকম কুকুর? হ্যাঁ আছে। এগুলো অবশ্য এই করা করা না, হাতে দিয়ে দেয় একসঙ্গে দিদি, কতগুলো
হুম,
চুড়ি। হুম হুম
কিছু পছন্দ না হলে তাহলে গজা কিনে নিয়ে চলে। পেছনে বেঁচে আমার দোকানের পেছনে বেঁচে কেন আমি এগুলো নেবো? ব্যাগ মাসিতে এগুলো বিক্রি করে, আমি কেন নেবো? এগুলো এগুলো
এগুলো দাম
কত করে? একশো কুড়ি টাকা কেজি। আর এগুলো কত চাই? এটা এই এইটা
অনেক কালারটা ভালো লাগছে।
এক কেজি অনেকটা হবে না?
আমি একটা ব্যাগ কিনে নিই রূপার জন্য দিদি।
কটা দিচ্ছ? ছটা দেয় না?
মোমো কত করে?
মোমো কিনে নিলাম ছেলের জন্য।
কি দুটো পার্সেল একটা নিয়ে যাবো, বাড়িতে সবাই খাবে তো।
পার্সেল নেবি দিদি? হ্যাঁ, একটা পার্সেল যাবে।
এটা আমি পাপাইকে দিলাম, খিদে পেয়েছে খা।
হুম, বাবা খেয়ে নে, খেয়ে নে।
আজকে আমাদের আবার রাত্রিবেলা বিরিয়ানি নিয়ে নিয়েছি, সবাই বিরিয়ানি খাচ্ছি, ছেলে আর স্বস্তিকা হচ্ছে রুটি আর কষা মাংস।
আচ্ছা দেখাও, এই কাকু রান্না করেছেন সব।
হ্যাঁ, এই কাকুই হচ্ছে রান্না করেছে। আপনার রান্না খুব টেস্টি, সত্যি কথা বলতে গেলে খুব টেস্টি।
আর আমি কি খাচ্ছি সেটা বল।
হ্যাঁ, ওদের শনিবার, তাই জন্য ওরা নিরামিষ খাচ্ছে। আর কি কি দিয়েছে পনির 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 আর
পনির
বাটার পনির।
বাটার পনির আর রুটি।
ভাড়া পড়লে ঠিক আছে, ভাড়া রুটিটাও ভালো আছে।
হ্যাঁ, ওনাদের সত্যি রান্না খুব সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে।
হোটেল আরুষের দুর্দান্ত রান্না। আর এই গুড নাইট বলবার আগে আমি আর একটা বলে দিই, আজকে আমাদের দীঘার পার্ট শেষ দিন।
শেষ দিন।
আজকে কি আনন্দ নিয়ে এসেছিলাম, এখনো আনন্দ, বাট দীঘা শেষ হয়ে গেল। কালকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আবার যদি কোনো সময় আবার কোথাও ঘুরতে যাই, তোমাদের কাছে আবার একটা ঘোরার ভিডিও নিয়ে আসবো। Good night, tata tata tata.
Tata tata bye bye.